ডিসকাস করলো কিন্তু এই জিনিসটা কিন্তু বোঝা যাবে না মানে একটা সুন্দর ডিজাইন এরা তৈরি করছেন আর হাই গ্লোসি প্রোডাক্টগুলো 2448 এর প্রোডাক্টগুলো কিন্তু খুবই হাই গ্লোসি আর এগুলোর কিন্তু মান তুলনামূলক আপনারা 2422 থেকে 2448 এর কিন্তু কোয়ালিটির মান এবং গ্লেজের মান বডির মান অনেক উন্নত অনেক ভালো আপনারা থার্ড ফ্লোর নিয়ে কিন্তু আমাদের ডিসপ্লে সেন্টারটা আর আমাদের এই ডিসপ্লে সেন্টারে কিন্তু আপনি পাবেন টাইসের পাশাপাশি স্যানিটারি ওয়্যার টেবিল ওয়্যার তারপর হচ্ছে বোর্ড এবং ডোর আর এই প্রোডাক্ট গুলো সবগুলো কিন্তু একসাথে দেখতে হলে আপনাদেরকে অবশ্যই শুরু আসতে হবে কিন্তু আসলে অনেক ক্যাটাগরির অনেক কোম্পানি কিন্তু প্রোডাক্ট আছে ফ্লোরের জন্য তো সেক্ষেত্রে কিন্তু কিছু ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে কোনো কোন প্রোডাক্টে কিন্তু অর্ডার অবজারভেশন থাকে যেটা হচ্ছে

যেভাবে আসবেন আমাদের শোরুমটা হচ্ছে সাভার একদম শিমুলতলাতে শিমুলতলা আপনার সিআরপি যে মেডিকেলটা আছে সিআরপি মেডিকেল এর ঠিক ডান পাশে কিন্তু আমাদের মেইন রোড অর্থাৎ প্রপার জায়গায় আপনি আসুন দেখতে পাবেন ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোরে এই প্রোডাক্ট গুলো আপনার থার্ড ফ্লোর নিয়ে কিন্তু আমাদের ডিসপ্লে সেন্টারটা আর আমাদের এই ডিসপ্লে সেন্টারে কিন্তু আপনি পাবেন টাইলস এর পাশাপাশি স্যানিটারি ওয়্যার টেবিল ওয়্যার তারপর হচ্ছে বোর্ড এবং ডোর আর এই প্রোডাক্ট সবগুলো কিন্তু একসাথে দেখতে হলে আপনাদেরকে অবশ্যই একটি সিলেকশন শুরুতে আসতে হবে আর যদি কেউ যদি আসতে না চান যারা বিশেষ করে প্রবাসী যে ভাইরা আছে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি বা আপনাদের পছন্দ অনুযায়ী কাজ পাঠায়া ডিজাইন পাঠায় কিন্তু আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট গুলো সংগ্রহ করতে পারবেন তো বিয়ার্স আজকে আপনাদের মাঝে আলোচনা করব চব্বিশ আরসেল গুলোর প্রোডাক্ট নিয়ে আসুন আমাদের সাথে এই যে দেখতে পাচ্ছেন বিয়ার্স আরো অনেক ডিজাইন আছে তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যতটুকু পারি চেষ্টা করতেছি দেখানোর জন্য তো এগুলো ছাড়াও কিন্তু যে ডিজাইন গুলো আছে ওগুলোর মধ্যে ব্ল্যাক এর কিছু প্রোডাক্ট আছে এস এর কিছু প্রোডাক্ট আছে যদি এর আগে আমাদের ভিডিও গুলো যারা নিয়মিত দেখে আছেন তো আপনারা

আপনার বাংলাদেশে কিন্তু আসলে অনেক ক্যাটাগরির অনেক কোম্পানি কিন্তু প্রোডাক্ট আছে ফ্লোরের জন্য তো সেক্ষেত্রে কিন্তু কিছু ব্যাপার আছে সেটা হচ্ছে কোনো কোনো প্রোডাক্টে কিন্তু ওয়াটার অ্যাবজারভেশন থাকে যেটা হচ্ছে একদমই জিরো অর্থাৎ পানি শোষণ করার কোনো সম্ভাবনাই নাই তো আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিশ্চিন্তে কিন্তু ব্যবহার করতে পারবেন আর এই প্রোডাক্ট গুলোর প্রাইস কিন্তু বর্তমানে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন একশো থেকে একশো নব্বই টাকার মধ্যে নিতে পারেন পার স্কোয়ার ফিট

আহ জয়েন্ট থাকবে আর বড় ফ্লোরে কিন্তু একটু জয়েন্টটা বেশি গ্যাপ রাখতে হয় মিনিমাম আপনার টু থেকে থ্রি মিলি কিন্তু গ্যাপ রাখার চেষ্টা করবেন যদিও আমাদের দেশে কিন্তু এই জিনিসটা কিন্তু এখনো ওইভাবে চালু হয় নাই বা আমাদের যে আপনার বিদেশে যারা আছে যে প্রবাসী যে বাইরে আছে আপনারা এগুলো দেখছেন যে আমাদের দেশে যেভাবে থাকে মাথায় রাখবেন লাগানোর সুযোগ থাকে না তো একবার কিন্তু ভুল করলে কিন্তু সব ভুল হয়ে থাকবে আপনারা অবশ্যই এগুলো ইনস্টল করার আগে কিন্তু এগুলো যাচাই বাছাই করুন অ্যানালাইসিস করে তারপরে এই প্রোডাক্টগুলো কিন্তু ইনস্টল করার চেষ্টা করবেন তারপর দেখুন এখানে একটা প্রোডাক্ট আছে মার্বেল শেডের মধ্যে আপনি আপনারা দেখুন এখানে পুরো এই যে ডিজাইনটা খেয়াল করুন এই অনেক সুন্দর একটা ডিজাইন আর এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর এটা রাব জন্য খুবই ভালো অর্থাৎ স্ক্র্যাচ পড়লো কিন্তু এই জিনিসটা কিন্তু বোঝা যাবে না মানে একটা সুন্দর ডিজাইন এটা তৈরি করছেন আর হাই গ্লোসির এই প্রোডাক্টগুলো চব্বিশ আটচল্লিশের প্রোডাক্ট গুলো কিন্তু খুবই হাই গ্লোসি আর এগুলোর কিন্তু মান তুলনামূলক আপনার চব্বিশ চব্বিশ থেকে চব্বিশ আটচল্লিশ এর কিন্তু কোয়ালিটির মান এবং গ্লেজের মান বডির মান অনেক উন্নত অনেক ভালো তারপরে দেখুন এখানে একটা ডিজাইন আছে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন এটা কিন্তু সুগার গ্লেভ এর মধ্যে তো আসলে বাজারে কিন্তু এই ধরনের কিন্তু আপনার অন্য কোম্পানি আমার জানা মতে দেখি নাই বিশেষ করে সুগার যে প্রোডাক্ট গুলো আছে এগুলো অনেক সুন্দর সুগার গ্লেস টা অনেকে আমাদেরকে বলে থাকেন সুপার অনেকে সুপার নামে বলেন আসলে কিন্তু সুপার না এটা হচ্ছে সুগার সুগারটা হচ্ছে আপনার চিনি দানা চিনি গুড়া যে দানাটা আছে এটা তো যদিও আপনারা ভিডিওতে কিভাবে দেখতে পাচ্ছেন আমরা জানি না এখানে দেখুন আপনার গ্লেসটা খেয়াল করুন এই যে ভিতরে দেখুন একটা চিনি দানার মত আছে তো এটা কি সুগার গ্লেস বলে তো এখানে কিন্তু আপনার সুগারের যে বাপটা এটাও আছে গ্লেসটাও আছে এবং এটা স্লিপ করার সম্ভাবনা তবে এই প্রোডাক্ট একটা বিষয় হচ্ছে যে পজিটিভ যে দিকটা এটা কিন্তু আপনার ডাক করার সম্ভাবনা খুবই কম তারপরে দুয়ার এখানে দেখুন আর একটা ডিজাইন আছে মার্বেল শেড মধ্যে দেখুন এটা এরপর একটা দেখুন একদম মার্বেলের মতন ডিজাইনটা তো 24 2448 যাদের বাজেট আছে আপনারা কিন্তু অবশ্যই 2448 প্রোডাক্টগুলো ব্যবহার করবেন কেন নয় আপনারা 2448 গুলো গ্লেস কিন্তু অনেক ভালো আর আমাদের দেশে যে এখন বর্তমানে 2448 যে সব কোম্পানি বানাও তৈরি করতেছেন আসলে কোন কোম্পানি দেখে একেবারে যে খারাপ তা না যারা বিশেষ করে বড় রেজ বানাতে সবার প্রোডাক্টই মোটামুটি pašabashi তো হাতে গোনা আমি মনে করি টপ 5 এর মধ্যে যে কোম্পানিগুলো আছে এগুলোর থেকে আপনি

এক একদিক টাইস প্রত্যেকের সাথে মিলে যাবে অর্থাৎ এটা কিন্তু কিন্তু 100% ভাবে যাবে তারপরে দেখুন ডিজাইন আছে এটা হচ্ছে আটচল্লিশ আটচল্লিশ কেননা আসলে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটা প্রোডাক্টের উপরে কথা বলার জন্য এতে করে আপনার ডিজাইনটা বুঝতে সুবিধা হয় আবার একটা প্রোডাক্টের সাথে যখন আমরা একটা প্রোডাক্টের উপরে যখন কথা বলি তখন কথা বলতে সুবিধা হয় এবং আপনাদেরকে বোঝাতেও সুবিধা হয়

মিল্ক হোয়াইট এর মধ্যে আর এটার মধ্যে যারা আসলে একটা কোম্পানি যখন করেন সব কাস্টমারের রুচি বা সব কাস্টমারের কিন্তু মাথায় রেখে তো অনেকে আপনার বেশি শেপ বেশি কালারফুল নিতে চান না সিম্পল নিতে চান তো তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই পজিটিভ একটা প্রোডাক্ট বিশেষ করে লাইটিং এর জন্য এই প্রোডাক্ট গুলো কিন্তু লাইটিং এর সাপোর্টিং অনেক বেশি পাবেন তারপরে দেখুন বুঝার এখানে আরেকটা ডিজাইন আছে এটা হচ্ছে কমার্শিয়াল ফুলের জন্য একদম কমার্শিয়াল অর্থাৎ রা বুঝের জন্য সবচেয়ে বেটার একটা প্রোডাক্ট আর এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনার ময়লা হইলেও যেভাবে ব্যবহার করেন রাব ইউসের জন্য সবচেয়ে ভালো কোনো দাগ হবে দাগ করবে না কোনো ক্ষয় হবে না এবং কালার চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনাই নাই তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আপনি বিশেষ করে শপিং মল বা যেসব প্রোডাক্ট গুলো গুলো আপনার বেশি ব্যবহার হবে রাব একদম পাবলিক যে ব্যাপার গুলো ওই যে ধরনের ফ্লোরে কিন্তু আপনার এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু খুবই ভালো এবং অনেক পজিটিভলি এবং আপনার অনেক লংজিভিটি আপনারা এটা ব্যবহার করতে পারবেন

মাথায় রেখে করছে দুইটা জিনিসই কিন্তু এখানে একই কিন্তু দুইটা জিনিস আপনি ব্যবহার করতে পারেন যারা একটু সম্ভাবনা বা স্লিপের জন্য একটু বয়সাচ্ছেন তারা কিন্তু আপনি এই ধরনের প্রোডাক্টগুলো গুলো ব্যবহার করতে পারেন অর্থাৎ এটা গ্লেজও পাচ্ছেন এবং আপনার স্লিপিং এর আশঙ্কাটাও কিন্তু খুব কম হচ্ছে এগুলো ছাড়া কিন্তু আমাদের কাছে চব্বিশ আটচল্লিশের মধ্যে আরো কিছু দেখাচ্ছি এবং থার্ড ফ্লোর তো যাই হোক আপনারা যখন দেখতে আমাদের নাম্বার গুলো থাকবে নাম্বার হোয়াটসঅ্যাপ আছে আপনি যোগাযোগ করে বাংলাদেশের যেকোনো এবং দেশ এবং বিদেশে যারাই দেখতে পাচ্ছেন আমাদের এই মুহূর্তে ভিডিওটা সবাই কিন্তু আপনার ওই যোগাযোগ করে কিন্তু আপনার

খুবই স্মুথ এবং অনেক সুন্দর ডিজাইন গুলো এই প্রোডাক্টের প্রাইস কিন্তু এখন বর্তমানে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকার মধ্যে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন আর একটা বিষয় হচ্ছে যারা চব্বিশ আটচল্লিশ প্রোডাক্ট নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ আটচল্লিশ অনলি ফর দুই হাজার ফিট যদি প্রোডাক্ট নেন সেটা কিন্তু আপনাকে ফ্রি ডেলিভারি করে দেবে শুধু চব্বিশ আটচল্লিশের ক্ষেত্রে তো দুই হাজার ফিট প্রোডাক্ট আমাদের যেহেতু কন্ডিশন আছে সাড়ে তিন লাখ দুই হাজার হয় চব্বিশ আটচল্লিশ আপনি কিন্তু নির্দিষ্ট সাড়ে তিন লাখ টাকার ভ্যালু কিন্তু খরচ হয়ে যায় যার জন্য কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো কিন্তু ফ্রি ডেলিভারি নিতে পারেন অনলি ফর দুই হাজার স্কোয়ার ফিটে দুই হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট যদি চব্বিশ আটচল্লিশ নেন তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি ডেলিভারি পাবেন তারপর দেখুন এখানে একটা ডিজাইন আসছে উডেন কালার মধ্যে লাইট কালার এটা হচ্ছে লাইট উডেন কালার এটা কিন্তু অনেক হাই গ্লোসিল এই প্রোডাক্টটা তো এই প্রোডাক্ট প্রাইস কিন্তু সেম অর্থাৎ একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট